সে অনেক আগের কথা, অনেক আগের একটি কাহিনী। পৃথিবী সেই সময়ের অনেক মানুষকে ভুলে গেলেও ভুলতে পারেনি ওই গল্পের রূপকার যিনি তাকে। তিনি কে? তিনি ছিলেন প্রচণ্ড পরিশ্রমী একজন মানুষ, কিন্তু তার মেধা ছিল একেবারে দুর্বল। তিনি পড়া বুঝতেন না, পড়া মুখস্থ হতোই না। তিনি পড়তে পড়তে ক্লান্ত হয়ে যেতেন, কিন্তু পড়া তার মাথায় ঢুকতো না। তাই বলে তিনি হতাশ হতেন না, পরিশ্রম করে যেতেন। সেই তার অধ্যবসায়, তার অবিরাম অধ্যয়ন এবং পরিশ্রম তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে এবং এই পরিশ্রমের বদৌলতে তিনি অর্জন করেছেন এক সুমহান কৃতিত্ব, যা অনেকের চাওয়া পাওয়া। কে সেই কিশোর? তার কথা আমরা একটু পূর্বে পরেই জানবো। আগে তার সেই জীবন পরিবর্তনের সেই মূল গল্পটা জেনে নেই। তিনি নিজেই বর্ণনা করেছেন যে একদিন তিনি বারান্দায় বসে পড়ছেন, এমন সময় এক আগন্তুক এসে বলল, হে আসো না একটু বাহির থেকে ঘোরাফেরা করে আসি, একটু চা খেয়ে আসি, আমাদের বাসায় যদি বলা হয়। তিনি বললেন, না, আমাকে এই কারণে সৃষ্টি করা হয়নি। ওই আগন্তুক চলে গেল। একটু পর আবার এসে বলল, আসো না একটু বাহির থেকে ঘোরাফেরা করে আসি। তিনি বললেন, না, আমাকে এই কারণে সৃষ্টি করা হয়নি। যেখানে আমি পড়তে পড়তে পড়া মুখস্থ হয় না, সেখানে ঘোরাফেরা করা আমার জন্য সাজে না, আমার পড়ার প্রয়োজন। ওই ব্যক্তি তখন বলল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ডাকছেন। একথা শুনতেই তিনি তড়িৎ গতিতে দাঁড়িয়ে গেলেন এবং খালি পায়ে ওই আগন্তুককে অনুসরণ করে শহরের বাইরে চলে গেলেন। গিয়ে দেখলেন একটি বিশাল গাছ, গাছের নিচে বসে আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। তিনি নবীজির কাছে গেলেন, নবীজির সান্নিধ্য গ্রহণ করলেন, নবীজির দর্শন লাভ করলেন। সুবহানাল্লাহ। তিনি তখন তার এই যে দুর্বলতা, মেধার দুর্বলতা, এই অভিযোগ করলেন যে আমার মুখস্থ হয় না, আমার পড়া স্মরণ থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হা করো। নবীজি তার বরকতময় তুতু সাদউদ্দিনের জিহ্বার মধ্যে লাগিয়ে দিলেন এবং বরকতের দোয়া করলেন। তার স্বপ্ন ভেঙে গেল। তখন তিনি নিজেকে আবিষ্কার করলেন এক অন্য মানুষ হিসাবে, এক অন্য জ্ঞানী হিসাবে। তার স্মরণে সবকিছু যেন যেন এসে গেল। পরের দিন ক্লাসে তিনি গেলেন, তার উস্তাদ ছিলেন আজদুদ্দিন রাহিমাহুল্লাহ। তিনি যথারীতি তাকে পাঠদান দিচ্ছিলেন, কিন্তু তিনি পিছনের সারিতে বসা সত্ত্বেও এমন কঠিন কয়েকটি প্রশ্ন করলেন। ছাত্ররা, সহপাঠীরা তাকে নিয়ে কিছুটা হাসাহাসি করলো এবং অনর্থক মনে করলো। কিন্তু তার উস্তাদ বুঝতে পারলেন যে এই প্রশ্নের মধ্যে ঘৃণা, প্রশ্ন সাধারণ ছাত্রদের কাছ থেকে আসার কথা না, অবশ্যই কিছু একটা রহস্য রয়েছে। এবং তিনি বলেন, ইয়া সাদ ইন্নাকাল ইয়াউম গায়রুকা ফিমা মাজা। হে সাদ, আজকের তুমি আর আগামীকালের অতীতের তুমি না। তো আপনারা অবশ্যই বুঝতে পেরে পারছেন আমি কার কথা বলছি। তিনি মাসউদ ইবনে উমর, যাকে আমরা আল্লামা সাদউদ্দিন তাফতাজানি রাহিমাহুল্লাহ নামে চিনি। তো এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? আমরা জানতে পারলাম যে সাদউদ্দিন অনেক পরিশ্রমী ছিলেন, যার কারণে তার পরিশ্রম তাকে এমন এক উচ্চতায় নিয়ে গিয়েছে যে তিনি নবীজির সাক্ষাৎ পেয়েছেন। শুধু তাই না, তার জেহেন খুলে গেছে, তার মেধা প্রসারিত হয়েছে।
কিভাবে? এই পরিশ্রমের কারণে। আজকের এই যুগে এসেও আমরা যদি পরিশ্রম করতে পারি, তাহলে আমাদের মেধার দুর্বলতা দুর্বলতা এটা কোনো বিষয় নয়। পড়তে পড়তে আল্লাহ তাআলা মেধা খুলে দেবেন। তো আমি যে কথা বলতে চাই যে পরিশ্রমী পরিশ্রমীকে ভুলে যায় না, পরিশ্রমীরা সফল হয়। সফল হওয়ার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে, সে ছাত্র হোক, সে শিক্ষক হোক, যে অন্য কেউ, যে কোনো কাজে আপনার পরিশ্রম প্রয়োজন। এই পরিশ্রম আপনাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছে দেবে। সুতরাং পরিশ্রম করুন।